আসসালামু আলাইকুম। বিউটিফুল ডিজাইন একটি এল শেপ সোফা নিয়ে চলে আসলাম Care Furniture-এর শোরুমের পক্ষ থেকে। খুবই সুন্দর একটি ডিজাইন আমরা এই মুহূর্তে ভিডিও স্ক্রিনে দেখতে পাচ্ছি। এই সোফাটার বিস্তারিত ম্যাটেরিয়াল এবং কী কী উপাদান দিয়ে তৈরি করা আমি বলে দিচ্ছি। সর্বপ্রথম হচ্ছে সোফাটার যে পায়াগুলো আছে সম্পূর্ণ এসএসের এবং সিটে যে ফেব্রিক্সটা ব্যবহার করা আছে এটা সম্পূর্ণ sweet velvet laser touch fabrics. খুবই সুন্দর একটা ফেব্রিক্স এবং সলিড ফোমের। এটা ফ্রেমটা সম্পূর্ণ ফ্রেমটা ক্যারোসিন এবং গর্জন কাঠের সমন্বয়ে তৈরি করা আছে, ইনসাইড ফ্রেম। আপনারা চাইলে রেডি স্টক থেকে এই মডেলটি সংগ্রহ করতে পারবেন। খুবই সুন্দর একটি প্রোডাক্ট এবং রিজনেবল প্রাইসের মধ্যে সংগ্রহ করতে পারবেন। আমাদের শোরুমের লোকেশনটা হচ্ছে যমুনা ফিউচার পার্কের উত্তর পাশে, ওয়াল্টন প্লাজা শোরুমের পাশে, আফসার উদ্দিন সড়ক, ক 232 হচ্ছে হোল্ডিং নাম্বার। সরাসরি এখানে এসে শোরুম ভিজিট করে আপনি আপনার পছন্দের প্রোডাক্টটি সংগ্রহ করতে পারবেন।